একটা মাকে যে কত আবদার পূরণ করতে হয় সে তা একটা মাই জানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সন্ধ্যার পর মেয়ে বায়না করছে তাকে কিছু একটা বানিয়ে দেওয়ার জন্য, তাই আমি এখানে হাড় ছাড়া কিছু মুরগির মাংস নিয়ে নিচ্ছি। আর মুরগির মাংসটাকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখানে 1 চামচের মতো লেবুর রস, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর সাথে আদা রসুন বাটাও দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আর একটা ম্যাগি মশলা দিয়ে দেব। আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এখানে আটা আর ডিম নিয়ে নেব। একটু লবণ দিয়ে ডিমটাকে গুলিয়ে নেব। এখন মাংসটাকে আটার মধ্যে দিয়ে কভার করে একটা ছাঁকনির সাহায্যে আলগা আটাগুলো ছেঁকে নেব। ছাঁকা হয়ে এলে তারপর এটা ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে আবারও এটা আটার মধ্যে দিয়ে দেব। এভাবে আমি সবগুলো মাংসই মেখে নেব। তারপর শুধু এটা ভাজার পালা। তারপর একটা প্যানে তেল দিয়ে মাংসগুলো দিয়ে চুলার আঁচ একেবারে কমিয়ে ভেজে নেব। আর হ্যাঁ, মাংসগুলো হালকা আঁচে ভাজতে হবে, যাতে না হলে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এই তো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে তাই না? এখন পরিবেশন করে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ একটা লাইক একটা শেয়ার করে দেবেন। ক্রিস্পি মাংস পপকর্নগুলো খেয়ে আমার মেয়ে বলছে খুবই মজা হয়েছে আম্মু, এটা আসলে খুবই মজার হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।